মনে করেন সাজনা কাটতে কাটতে দেখেন সাজনার ছাল বাকল দিয়ে টেবিল চেয়ার ভরে ফেলেছি। তো আমি যে এতটা কেটে নিয়েছি, আর কিছুটা সাজনা আমি এখানে দুজনকে দিব, দুই ভাবিকে, তো তাদের বাসায় নিয়ে যাব। তো এই এটুকু ভাগ করে দুজনকে দিয়ে দিব, আর বাকিটা এই যে আমি আমার জন্য এটাকে এখন ধুয়ে মনে করেন যে একটু পানিটা শুকিয়ে জিপলকে করে ফ্রিজে রেখে দেবো। আর কিছুটা হয়তো বা রান্না করবো আজকে, তো যাই করি ইনশাল্লাহ শেয়ার হবে। তো আপনাদের দেখালাম আর কি, যে দেখেন অ্যারিজোনার সাজনা। সাজনা পার্সোনালি আমি অত একটা পছন্দ করি না। আমাদের বাসায় অনেক সাজনা গাছ ছিল, মানে অনেক বলতে দুটা না তিনটা গাছ ছিল। মানে সামার টাইমে সাজনা আর সাজনা হয়ে যেত। সাজনা দিয়ে মনে করেন যে ডাল, সাজনা দিয়ে সরিষা দিয়ে কত ধরনের খাবার খেয়েছি। তো সাজনা আমার অতটা বেশি একটা বিগ ফ্যান না আমি, আপনার ভাইয়া পছন্দ করে সেই জন্য নিয়ে আসা। তো আমি এখানে দুজনকে দিব, আর এই যে বাকিটা আমি নিচ্ছি। তো আপনাকে দেখালাম, নিয়ে এসেছি এত কষ্ট করে, জানতে ইচ্ছা হবে সাজনাগুলো আর কী করেছেন। কেটেছি, খাবো, রান্নার সময় দেখাবো না আবার। গুড মর্নিং এভরিবডি, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গুড মর্নিং না, এখন বাজে বেলা সাড়ে বারোটা। ও মাই গড, আমরা চলে এসেছি ফার্মে। ঈদের দ্বিতীয় দিন, আজকে হবে আমাদের ছাগল কুরবানি। Oh my God, smells bad. গন্ধ, এত গন্ধ, মানে কি বলবো। আজকে আমাদের ছাগল কুরবানি হবে, চলে এসেছি। তো এখানে বেশি কিছু দেখানোর বা বলার নেই, ছাগলটা কোরবানি হোক, তারপর নেই বাসায় যে কি করি সেটা দেখাবো না, চলেন। হচ্ছে আমাদের খাসির মাংস চলে এসেছে, গ্যারেজে ঢালা হয়ে গেছে, এখন এগুলোকে কাটাকাটি করা হবে। এই চলে আয় এদিকে, এদিকে, এদিকে আয়, কাম here. আমার মেয়ে রেডি, বাবা রেডি, সবাই রেডি। এই হচ্ছে মাংস। আসছিস, আয়, সিট here. এই হচ্ছে আমাদের একদিনের কষাই ready. Why do you put the gloves on? You can touch the meat, that's why. তো ঠিক আছে, কাটা বাটা করি, তারপর রান্না করবো না অল্প একটু। আজকে মনে হচ্ছিল একটু ফ্রেশ মাংস দিয়ে একটু তেহারি রান্না করি, যাই না তো দেখি কি হয় আর কি, যা রান্না করবো শেয়ার করবো। আসলে শরীরটা বেশি একটা ভালো লাগছে না, সেই জন্য আর মানে শুট করতে ভুলেই গেছি, যেটা সত্যি কথা। যাই হোক, একবারে নর্মাল ভাবে হাত মাখা করে বসিয়ে দিয়েছি খাসির মাংস, আলু দিয়ে রান্না করব। এই হচ্ছে কাহিনী। আর কালকে যেই চিকেন চাপ, তারপর গরুর মাংসগুলো ছিল, ওগুলো সব গরম টরম করে উঠিয়ে দিলাম। ভাবছি রাতে একটু পোলাও রান্না করব। তাই যে খাসির মাংসটা হোক, পোলাও রান্না করব, সবাই একসাথে খাবো। এই হচ্ছে কাহিনী। সবাই বলতে আমি আমার ফ্যামিলি, আর কেউ কে ডাকাডাকি হয়নি। আর মাংস শুধু দুই জায়গায় পাঠানো হয়েছে, বাকিটা রেখে দেওয়া হয়েছে ফ্রেন্ডদের সবাইকে। একদিন ভাবছি, যাই না রিসেন্টলি বা লেটার, কারণ অনেকেই দেশে নাই, কেউ আউট অফ টাউন যাচ্ছে, সব মিলিয়ে একটু মানে ভাবলাম যে এবার একটা একটা মানে নট বড় মিডিয়াম একটা দাওয়াত করে সবাইকে একবারই খাইয়ে দিব। হয়তো অল্প একটু করে খিচুড়ি মাংস কালকে আমি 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 মানে রান্না করব, তারপর সেটা খাবো। খিচুড়িটা ওইটা আমি আমার ট্রেডিশন অনুযায়ী করব ভেবেছি, যেটা গরুর মাংস আনার পর। আর বাকি যে মাংস টাংস নর্মালি সবাইকে ডেকে যখন খাওয়াই ওইটা মনে হয় না এবার করব, ওইটা ভাবছি একটু দেরি করেই করব, সবাই দেশে ফিরে আসুক তারপর ইনশাল্লাহ করব। এই হচ্ছে কাহিনী। এই হচ্ছে আমাদের কোরবানের খাসির গোস্তের আলু দিয়ে ঝোল।
মেক্সিকো
চলেন টেবিলে নেই।
একটা সিগন্যাল ল্যাম্প একটা নাকি কি জ্বলতেছে নাকি কি?
হ্যাঁ, ওইটার জন্য পুরা সেদিন দেখলাম পুরা ভিতরের ইয়ে
হ্যাঁ,
এখন হচ্ছে কাচ্চি রান্নার প্রিপারেশন। আমার হাতে খুবই ব্যথা, সেজন্য দুলভাই হেল্প করছে, আপনাদের ভাইয়া হেল্প করছে। মানে হাতে হঠাৎ করে আছে কি হয়েছে জানি না, এখন হাত নাড়াতে পারছি না, সেজন্য দুলভাই দেখলাম আমি খুবই স্ট্রাগল করছি, দুলভাই করে দিচ্ছে এখানে। আর এখানে যে রফিক জামান পেঁয়াজ বেরেস্তা করে দিচ্ছে, কালো হয়ে যাচ্ছে একজন।
কালো হয়ে যাচ্ছে।
আর দুলভাই কি হবো, দুলভাই আপনি কি হচ্ছেন? ও তো কালো হয়ে যাচ্ছে।
রফিকের মতো যাচ্ছে।
হ্যালো এভরিবাডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সবাই নিরাপদে আছেন। এখন হড়বড় করে যাচ্ছি হচ্ছে একটা বাসায়। কার বাসায় যাচ্ছি? যাচ্ছি শামার বাসায়। কেন যাচ্ছি এটা হচ্ছে জানি না আপনারা কিভাবে নেবেন, কারণ কয়েকদিন আগে আপনারা দেখলেন যে আমি এনিওয়ে এখন যাচ্ছি শামার বাসায়। কেন যাচ্ছি? আমরা যাচ্ছি শামাকে হেল্প করতে। কিসের জন্য? শামার মেয়ের গ্র্যাজুয়েশন, কলেজ গ্র্যাজুয়েশন হয়েছে, তো আমরা যাচ্ছি হেল্প করতে। আমরা বলতে আমি যাচ্ছি, পিউনি যাচ্ছে, আর হচ্ছে যাচ্ছে ফারজানা। যেহেতু আর দুজন দেশে নেই আর সবাই কাজে টাজে ব্যস্ত, সেই জন্য কেউ যাচ্ছে না, আমরা তিনজন যাচ্ছি। আর আমার সাথে যাচ্ছে জিজেল, আপনার ভাইয়া পরে যাবে। আর এনাম ভাই এসেছিল বাসায় জিনিস দিতে। এনাম ভাই আবার কি আপনারা তো জানতে চাবেন, এনাম ভাই হচ্ছে শামার হাজব্যান্ড। তো এনাম ভাই এসেছিল কিছু দিতে, আমি ওর রান্নাতে হেল্প করছি, আমি ওর কাচ্চি রান্না করে দিচ্ছি। আমি কালকে রাতে ও বাসায় এসেছিল, টুকটাক কিছু রান্না করেছি। মনে করেন যে বিয়ে বাড়ির আলু বোখরার চাটনি তৈরি করেছি, ওর জন্য একটু নাস্তা তৈরি করেছি, ওগুলো ভিডিওগুলো রেকর্ড করে রেখেছিলাম, সেগুলো আমি আপনাদের সাথে এখন শেয়ার করছি। যতক্ষণ আপনারা সেটা দেখ মানে ওই ভিডিওগুলো দেখতে খান মানে থাকেন, গতকালকে রাতের হড়বড় করে কেন বলছি, কারণ পিউনি এসে বাইরে দাঁড়িয়ে আছে, আমাকে ভিডিওটা করে এক্ষুনি জায়গায় তুলতে হবে, কারণ ওর বাসা আবার এখান থেকে অনেক দূরে। তো যতক্ষণ না পর্যন্ত আমরা শামার বাসায় যেয়ে পৌঁছাই ততক্ষণ পর্যন্ত কালকে কি কি করেছি সেটা আপনারা দেখতে থাকেন। তারপরে মনে করেন শামার বাসায় কি করছি না করছি, দুষ্টামি ফাজলামি যাই করি সবকিছু শেয়ার হবে। তো চলেন ভিডিও শুরু করলাম, দেখতে থাকেন, আমি যেতে থাকি।
বাসায় আসছে মেহমান, মেহমান আসছে হচ্ছে কিছু জিনিস ড্রপ করতে। তো মেহমান সেদিন একটা দাওয়াতে বলছিল সুজির হালুয়া খেতে মন চাইছে, তো সে মেহমানের জন্য সুজির হালুয়া বানাচ্ছি। এই সুজির হালুয়াটা আমি আপনার সাথে আগে শেয়ার করেছি। আমি এখানে চিনি, তারপর হচ্ছে সুজি, এলাচ, ঘি আর কিছু স্যাফরন দিয়ে এটাকে এখন ভেজে নিব। তারপর এটার মধ্যে পানি টানি দিয়ে যেভাবে নর্মাল প্রসেস সেভাবে করব। চিনির সাথে নাই যদি সুজিটা ভাজেন খুব সুন্দর একটা স্মেল হয়, খুব সুন্দর একটা কালার হয়। আর মেহমান কেন আসছে, কি কাহিনী ইচ্ছা সেটা পরে বলবো না। মেহমান একটা কারণে আসছে, জিনিস ড্রপ করছে, কেন কি ড্রপ করছে সেটা পরে বলবো। চলেন প্রথমে এই কাজটা সারি। যেহেতু চিনি দেওয়া হয়েছে খুব ভালো করে নাড়তে হবে যাতে গিটলি গিটলি পেকে না যায়, ঠিক আছে? এই যে দেখেন সুন্দর করে একটা গোল্ডেন কালার চলে এসেছে, চিনিটা গলে গেছে আর তেলটা উপরে চলে এসেছে। এখন এটার মধ্যে আমরা দিয়ে দিব হচ্ছে পানি। এখানে বেশ খানিকটা পানি দিচ্ছি যাতে চিনিটা গলে তারপর সুজিটা গলে যায়, ঠিক আছে? এরকম শক্ত হয়ে গেলে চিন্তার কিছু নাই, কারণ এই গরম পড়লে সেটা এখন গলে যাবে, চিনিটা সব কিছু গলে টলে একেবারে দেখবেন খুব সুন্দর হয়ে গেছে। একটু ধৈর্য ধরতে হবে, ঠিক আছে? আমি দেখাচ্ছি তারপর কি হচ্ছে। আমার বাসায় চলছে হচ্ছে প্রিপারেশন। কিসের প্রিপারেশন? আমি খালি যখনই blog ওপেন করি খালি বলি প্রিপারেশনই নিচ্ছি। তো এখানে হচ্ছে টিকিয়া আর বানাবো হচ্ছে বিয়েবাড়ির আলু বোখরার চাটনি। তো আলু বোখরাটা ভিজিয়ে এখানে দিয়ে দেওয়ার পর মনে হয়েছে রেসিপিটা শেয়ার করি। এখানে আমি দুই ধরনের আলু বোখরা নিয়েছি। এখানে হচ্ছে যে গোল্ডেনটা আছে, আর একটা হচ্ছে ডার্ক কালার, সেটা নিয়েছি। এখানে টোটাল মনে করেন যে পাঁচ ছয় প্যাকেট আলু বোখরা নিয়েছি ছোটটা। তো এখানে আমি দিয়ে দিলাম এই যে এক কাপ তেঁতুলের কাত, একেবারে পাল্প পাল্প সহ, ওই তেঁতুলের মানে কি বলবো যেটা বীজ নেই, বীজের উপর যে খোসাটা আছে সেটা আছে, সব সহ দিয়ে দিব, দুই কাপ দিব আর কি। তো এটার মধ্যে আবার একটু গুড় দিব, গুড় দিয়ে মিষ্টি মিষ্টি হবে। আলু বোখরাটা মিষ্টি আছে, মানে গোল্ডেনটা মিষ্টি, তারপর হচ্ছে আরেকটা যেটা হচ্ছে কিশমিশটা মিষ্টি, তো সেই জন্য একটু দিয়ে দিলাম। এই তো দিয়ে দিলাম দুই কাপ তেঁতুলের মার, ঘন একদম, এটা ঘন। আর এটার মধ্যে কিছু দিব না, এখন এটাকে নাড়াচাড়া দিব, লবণ দিব, বাট এখন দিব না।
তো ঠিক আছে, এটা হতে থাকুক, পরে কথা। তো এটা অনেকক্ষণ মনে করেন যে বয়ল করেছি, সবকিছু একদম সফট হয়ে গেছে। এখন এটাতে দিব হচ্ছে গুড়, আখের গুড়। আখের গুড় দিলে খুব ভালো হয়, যদি আখের গুড় না থাকে তাহলে চিনি দিবেন। যেহেতু স্পেশাল সেই জন্য আখের গুড় দিচ্ছি, ঠিক আছে। আর মিষ্টিটা যে যেমন খাবেন ওরকম দিবেন। তা আমি একটু মোটামুটি দিব, ভালো মিষ্টি দিব, যেহেতু এটা আমাদের বিরিয়ানির সাথে খাওয়া হবে, কাচ্চির সাথে, সেই জন্য। তা আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে আখের গুড়। তারপর এটা হতে থাকুক, গুড়টা গুড় এটা আরো থকথকে হবে, তখন যে এটাকে আমরা ফোড়ন দিব, মানে বাগার দিব। হ্যাঁ, তা আমাদের গুড় চিনি সব দিয়ে এটা দেখেন সুন্দর মতো ম্যাশ হয়ে গেছে, রেডি হয়ে গেছে বাগার দেওয়ার জন্য। এখানে শুকনো মরিচ আর পাঁচফোড়ন দিয়ে বাগার দিচ্ছি, ঠিক আছে। আর সাথে সামান্য পরিমাণ যে চটপটি মশলা বানিয়েছি ঘরে আছে, সেটা অল্প একটু দিয়ে দিব। ওইটা হচ্ছে আমার টাচ, ওটা কেউ দেয় না, বাট আমি দিব, দিলে ওটা খেতে ভালো লাগে। আর এটার মধ্যে অনেকে রসুন দেয়, বাট আমি রসুন টসুন কিছু দেবো না, আমি একদম প্লেন অ্যান্ড সিম্পল রাখবো, অথেন্টিক যেটা বাবুর্চিদের ওইরকম করবো। এই যে শুকনো মরিচ আর পাঁচফোড়ন দিয়ে বাগারটা দিবে এখন, দিলেই এটা ডান। তারপরে এটা বয়মে ভরে ঠান্ডা করে ফ্রিজে রেখে মাসকে মাস খেতে পারবেন, কিছু হবে না। এর থেকে যতক্ষণ না পর্যন্ত সুন্দর স্মেল একটা বের হবে ততক্ষণ পর্যন্ত কুক করবেন। এই আমি অলরেডি মানে মরিচ থেকে ভাজা একটা গন্ধ পাচ্ছি, মানে খুব সুন্দর একটা কি বলবো মরিচি মরিচি গন্ধ বেরোচ্ছে। আর লবণ চাখার ভিডিওটা নিতে ভুলে গেছি, মানে তিনজন লোক দেখে দেখে লবণ তিনবার দিলাম ওটার মধ্যে, লবণ হচ্ছে না কি হচ্ছে না, মানে এখন বলেছি লাস্টে বলেছি যদি কোনো সমস্যা হয় আপনাদের দিকে আঙুল তুলে দিবে যে আপনারা দোষী। ফোড়ন দেওয়ার পরে নাড়াচাড়া মানে নাড়া দিয়ে বাস ঢাকা দিয়ে রেখে দিব। কারণ আজকে মানে বাসায় মাংস নিয়ে এসে প্যাক করে ট্যাক করে আজকে যে আমার বাসায় গেস্ট এসেছে কিছু ওদেরকে খাওয়াতে দাওয়াতে পারলাম না, বাসি টাসি যা ছিল তাই দিয়ে খাওয়ালাম। নর্মালি আপনারা জানেন এই পাঁচ বছর যারা আমার আপনারা আমাকে ফলো করেন, প্রতি বছর কোরবানিদের পরে আমি মনে করেন যে মাংসটা নেই, মাংস আর খিচুড়ি রান্না করি। এবারই সামহাও রান্না করলাম না, ভাবলাম একেবারে যেহেতু খাসি গরু দুইটাই, আর দুইটাকে মানে আমাকে সবাইকে খাওয়াতেই হবে, মানে দিতে হবে, তো কাছের কিছু কয়েকজনকে দিয়েছি, বাকিদের সবাইকে দাওয়াত খাওয়াবো। এই তো ফোড়ন হয়ে গেছে, ফোড়নটা দিয়ে দাঁড়ান। আমরা এই যে বাগার বা ফোড়ন যেটাই বলেন ঢেলে দিয়েছি। এখন আর কিছু না, এটা খুব ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে রেখে দিব। চুলায় কিন্তু আগুন নেই, চুলার আগুন বন্ধ। এখন আর এটাকে আগুন দেওয়া যাবে না, তাহলে একটার যে স্মেলটা আছে ফোড়নের ওটা চলে যাবে।
আর সে আবার চামচ নিচ্ছে, সে আবার এক্সট্রা।
চামচ ছাড়া হয় না।
এই সাইড থেকে না, এই সাইড
হ্যাঁ
ফোর্ক।
গরম, আল্লাহ এত গরম খাচ্ছ কেন রে, আল্লাহ রে আল্লাহ। এই যে এক্সট্রা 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 দেয়।
কপিরাইট দিবে বলে।
হুম, মজা হয়েছে।
মজা হচ্ছে। এনাম ভাই আপনি ট্রাই করেন।
না, আমি ভিডিও করবো না, সরি।
আমরা কোথায় এসেছি? আমরা এসেছি সামার বাসায়। সবার আগে খাওয়া দাওয়া, আমরা বাঙালিরা যেখানে যেয়ে খাওয়া দাওয়া খেতেই হবে, এই হচ্ছে কাহিনী। এখন আমরা খাবো না ফুরে খিচুড়ি, ঝুরা মাংস হচ্ছে, আর হচ্ছে মুরগির মাংস, এই হচ্ছে খাবার দাবার খাবো।
খুবই বোরিং খাওয়া দাওয়া।
তারপর হচ্ছে আমরা টুকটাক দেখা কাজ যে কি করবো সেটা এখনো জানি না, আমরা শুধু শুধু ভুয়া এসেছি আর কি খাওয়ার জন্য, একটা পার্টি হচ্ছে, এই হচ্ছে কাহিনী।
ভাত খাবা?
যদিও মানে কি বলবো উইকেন্ডে না, উইকেন্ডে হলে সারা রাত দিন ব্যাপী থেকে যেতাম, এরকম অবস্থা। তো আমরা খাই, তারপর টুকটাক কিছু কাজ টাজ করা হবে, সম্ভব হলে ভুলে না গেলে শেয়ার করবো। তা আমরা কঠিন খাবার দাবার খেয়েছি। এখন কি খেয়েছি আমরা? জিরা পোলাও খেয়েছি, গরুর মাংস ঝুরা খেয়েছি, খিচুড়ি দূর ওটা খিচুড়ি না, ভাত খেয়েছি, মুরগির মাংস খেয়েছি। তো আমরা এখন এই যে পিউনি আর ফারজানা বানাচ্ছে হচ্ছে টিকিয়া, আমরা দুই ফারজানা টিকিয়া বানাচ্ছে, আমরা বানিয়েছি, আমি কিছু বানিয়েছি, এখন ভাজতে চলে এসেছি, না দেরি হয়ে যাবে। এখানে আমাদের পায়েস হচ্ছে এই যে, আর এখানে হচ্ছে টিকিয়া ভাজা। তুমি যদি খায় না সমা, তো চলেন টিকিয়া ভাজি।
আচ্ছা, এইটা এইটা হবে, এইটা
আমি আর কোনটা? হ্যাঁ এটা এটা যদি গলে যায়, আচ্ছা না গলে তো ঠিক, এই যে এটা কি না এটা ঠিক আছে, যদি গলে যায় সেই জন্য আর কি দিলাম না।
না গলি যায় না, গলবে না মনে হয়।
তো এখন আমরা ভাজবো টিকিয়া, তারপরে কথা দেখি একটা প্রথমে দিয়ে। বিসমিল্লাহ।
দূর, আমার কিছু নাই।
না তেল এখনো হয় নাই, আর একটু হবে তেল। তো হঠাৎ জানতে ইচ্ছা হবে যে এই শটটা কোথা থেকে এলো, কিভাবে এলো। এটা হচ্ছে ঘরের ভেতরে আমরা ড্রোন চালাচ্ছিলাম। অ্যাকচুয়ালি এই ড্রোনটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমাকে, আমি যখন আমার বোনের বাসায় গেলাম, আমার বোনের হাজব্যান্ড জয় আমাকে এটা গিফট করেছে, তো সেই জন্য ড্রোনটা আজকে নিয়ে এসেছি, নিয়ে গিয়েছিলাম ওই বাসায়। তো প্রথমে তো যেহেতু আমি কখনো ড্রোন চালাইনি, তো যারা চালিয়েছে তাদের দিলাম, তারা দেখিয়ে টেখিয়ে দিল। তো বললাম ঠিক আছে ঘরের ভিতরে একটু উড়িয়ে একটু শট নাও। তো এখন আমি যদিও চালানোটা শিখে গেছি, তো নেক্সট কি ফিউ ব্লগে আমি শিওর আপনাদেরকে আমি ড্রোন শট দেখাবো। তো যাই হোক, এটা হচ্ছে সেই কাহিনী, সেই জন্য বলেই দিলাম, কারণ বুঝবেন না তো। আর আমি তো ড্রোনটা পেয়ে মহা এক্সাইটেড, মানে কি বলবো। তো সেই জন্য ড্রোনের শট মানে ঘরের ভিতরে বসে বসে ড্রোন শট নিচ্ছি আর কি, নতুন পেলে যা হয় আর কি। ওই একটা কথা আছে না, আমাদের নারায়ণগঞ্জে আছে, আমি জানি না আপনাদের এখানে বলে কিনা, যে বান্দরের হাতে ঝুনঝুনি, এরকম হয়েছে অবস্থা। তো এই শটগুলো একটা আমার নাও না, এগুলো হচ্ছে আসফার নিয়ে দিয়েছে পিউনির বড় ছেলে। তো সেই জন্য ভাবলাম একটু অ্যাড করে দিই আপনাদেরকে দেখাই, মানে নতুন নতুন জিনিস কিনেছি এখন তো, মানে কিনেছি বলে দূর, নতুন নতুন গিফট পেয়েছি, তো এখন তো দেখাতেই হবে। তারা সবাই হুড়স্থুর কাণ্ড, একদিকে ভাজা হচ্ছে, একদিকে পায়েস রান্না হচ্ছে। তো শামা হেল্প করছিল, কারণ হাত থেকে কিছু একটা পড়ে যেয়ে ওইটার মধ্যে তেল বা কিছু একটা লেগেছে, তো সেটার জন্য মোছামুছি হচ্ছে। তো আমরা সব রেডি রেডি করে বাসায় চলে যাব, নেক্সট ডেতে আমরা আবার যাব। তো ঝটপট কাজ ফিনিশ করার চেষ্টা করছি, কারণ আমরা গিয়েছিলাম হচ্ছে থার্সডেতে।
তো সেই জন্য যত দ্রুত সম্ভব সব শেষ করে টোরে যাওয়ার মানে বাড়ি যাবো ভাবছিলাম। আর ওই যে দেখেন যা শামার পাগলামি, ও ড্রোন দেখে ড্রোনকে হাই দিচ্ছিল, তো বেশ মজাই হচ্ছিল। কাজ তেমন কিছু না, তারপর মনে হচ্ছে মানে একটা পার্টি করার একটা এক্সকিউজ থাকে না, সেটা হচ্ছেই। তো চলে গিয়েছিলাম। তো আমরা সব প্রিপারেশন করে দিয়ে চলে এসেছি। তারপর বাকি কী হয় সেটা আপনাদেরকে দেখাবোই। তো এখানে দেখেন আমি, ফারজানা, পিউনি আমরা সবাই মিলে একেবারে, কারণ সবারই তারা আছে সেই জন্য।
সকাল থেকে এক হুলস্থুল কাণ্ড, কিছুই শেয়ার করতে পারিনি। এখন বাজে কয়টা বাজে দাঁড়ান, পৌনে দুইটা বাজে, পৌনে দুইটা বাজে। আমাদের ওই বাসায় থাকার কথা একটার মধ্যে, বাট সম্ভব হয়নি। কাচ্চি এখন ওভেনে হচ্ছে, আর আমি আর পিউনি এখন চলে যাব, কারণ হচ্ছে যে সব কিছু আর সেট আপ টেট আপ করতে হবে। আপনার ভাইয়া কাচ্চি আমার বাসায় একটা আছে, পিউনির বাসায় একটা আছে, দুইটা হারিয়ে নিই, তারপর সে চলে আসবে। এই হচ্ছে কাহিনী। কারণ সকাল থেকে এত হুড়দুড় হুড়স্থুল কাণ্ড, আর আমার হাতে প্রচণ্ড ব্যথা, কিছু করতেও পারছি না। তো সব মিলিয়ে সামহাও ম্যানেজ করেছি। আমি এখন রেডি হয়ে বসে আছি। সাজা গোজা আজকে কিছুই দিইনি, খুবই হালকার উপরে ঝাপসা একটা সাজা দিয়েছি। বাইরে প্রচণ্ড গরম, শাড়ি পরেছি তাও কালো শাড়ি, জানি না কী হবে। তো যাই ও বাসায় যাই, যদি হুড়স্থুল না হয় শেয়ার করার চেষ্টা করবো, আর না হলে তো নাই।
আমার আর পিউনির আসতে কিঞ্চিত দেরি হয়েছে। ওই যে আগেই বললাম, যেহেতু আমাদেরকে বিরিয়ানিটা নিয়ে আসবো, মানে কাচ্চিটা নিয়ে আসবো ভেবেছিলাম, বাট কাচ্চিটা এখন হয়নি। একটা আমার বাসার ওভেনে হচ্ছে, একটা পিউনির বাসার ওভেনে পাঠিয়েছি। তারপরে ভাইয়াকে বলেছি আসার সময় নিয়ে আসতে। তা আমি এসে ঝটপট একটু রেকর্ড করে নিলাম। তো এসেই মনে করেন যে আমি যেই ফ্রুটের যে ডিসপ্লেটা আসে আছে সেটা সাজিয়েছি। তারপরে যে আমরা এই শারকুটারিটা করেছি। তো এগুলো করতে যেটা হয়েছে একদম হুড়স্থুল কাণ্ড, গেস্ট আসতে শুরু করে দিয়েছে, সেজন্য ঝটপট করে ফেলেছি আর কি। তো খুবই সুন্দর হয়েছে আর পার্টি খুব ভালো হয়েছে। খাওয়া তো কঠিন হয়েছে। বিরিয়ানি রান্না করছি, সবাই তো বিরিয়ানি খেয়ে একেবারে অজ্ঞান হয়ে যাওয়ার অবস্থা। মানে নিজে রান্না করেছি, নিজেই বললাম যে ভালো হয়েছে। কেন বললাম? আপনারা বলবেন নিজের সুনাম নিজে। এখন আপনারা তো আর খাননি তাই না, সেজন্য বলে বুঝিয়ে দিলাম। আর এবার ফ্রুটের প্রথম ভেবেছিলাম একটু ফ্রুট টিয়ার কেক করবো, বাট ভাবলাম যে না, সবসময় একই করবো না, এবার একটু ডিফারেন্ট ডিসপ্লে করি, সেই জন্য এবার এটা করেছি। তার সাথে আরও ডেজার্ট ছিল, সন্দেশ, পায়েস, তারপর শামা খুব সুন্দর একটা আফলাতুন কেকের মতো একটা ডেজার্ট বানায়, সেটা ছিল, কাপ কেক ছিল, পুডিং ছিল, তো সব মিলিয়ে কঠিন খাবার দাবার ছিল। তা আমি আপনাদেরকে ফাইনাল লুক দেখাবো না কী কী আমরা মানে কী কী শামা ব্যবস্থা করেছে। আর এই যে হচ্ছে কেক, আর সবচাইতে আজকে বিশেষ আকর্ষণ যেটা ছিল সেটা হচ্ছে ফুচকার কাঠ। এই যে দেখেন, এটা খুবই একটা মানে নতুন একটা আইডিয়া ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। এই যে দেখেন, আর ফুচকা যখন করেছে এটার মধ্যে কিন্তু একটা পানি, এটার মধ্যে মনে করেন যে দই ফুচকা, মিষ্টি পানি, টক পানি, তারপর হচ্ছে জিরা পানি, নানা পানিটা ডিফারেন্ট ডিফারেন্ট ছিল আর কি। তো সেগুলো আমি আরেকবার আপনাদেরকে দেখাবো না, দাঁড়ান।
আসলে যেটা বললাম, মেহমান এসেছে আর আমরা এক এক দিকে এক একজন ছুটছি, কেউ মনে করেন যে কি সার্ভ করা হচ্ছে, তারপর খাবার টাবার ঠিকঠাক আছে নাকি, কারণ ফ্রেন্ডরা ফ্রেন্ডদের জন্যই। আর একা হাতে এত বড় পার্টি অ্যারেঞ্জ করা কারো মানে একটু মানে যে করে তার খুবই খারাপ অবস্থা হয়ে যায়। সেই জন্য ভাবলাম আমার ফ্রেন্ডরা যে একটু হেল্প করে দিই, তাহলে ওর জন্য ইজি হবে, লাইফটাও ইজি হবে। আর যার বাসায় এত বড় পার্টি হয় তার জন্য যেটা হয়, সে কখনোই পার্টিটা প্রপার এনজয় করতে পারে না, কারণ মেহমানকে দেখবে না খাবার দাবার সামলাবে। তো সেই জন্য আমরা এরকম একটা মানে আমাদের এই আমাদের যে কয়েকজন ফ্রেন্ড আছি আমরা এই জিনিসটা করি। আর জাহান্নামে চৌরাস্তায় যা গেস্ট আর যে কোথায় দেখেন, আমি আর পিউনি বসে বসে ছবি উঠাচ্ছি, যদিও প্রচণ্ড গরম। আর বললাম না ভালো মেকআপ দিইনি, মেকআপ আজকে যা পেরেছি একেবারে হুট করে দিয়ে চলে গেছি।
মানুষজন চলে এসেছে একেবারে মনে করো জমজমাট আয়োজন। আর আমার মনে করেন মেকআপ গুলে পানি। তো এই হচ্ছে খাবার, পিৎজা, কাবাব, কাচ্চি। কাচ্চির লুকটা পরে নেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে আলু বোখরার চাটনি, এই হচ্ছে লেমনেড, বোরহানি, ম্যাঙ্গো শরবত বলতে পারেন, আমের শরবত। আর এখানে হচ্ছে সব অ্যাপিটাইজার। তো অ্যাকচুয়ালি যেটা হচ্ছে এত হুল্লোড় হয়ে গেছে যে শেয়ার করতে পারছি না সবকিছু। এই হচ্ছে কাচ্চি, মানে কঠিন স্মেল বের হয়েছে। ওই চোখে বাবা, মানে সবাই চলে এসেছে, একেবারে বাড়ি ভরপুর মানুষ, এখানে খাওয়া হচ্ছে। আর আমি বিরিয়ানি বাড়তে যেয়ে মনে করেন যে আমার মেকআপ গলে যাচ্ছে এরকম অবস্থা, সেই জন্য বসে বসে বাতাস খাচ্ছি। এই হচ্ছে আমার অবস্থা। মানে আজকে সবাই আমাকে জিজ্ঞেস করবে যে ফাউন্ডেশন কি শেড দিয়েছে, বলবো এটা হচ্ছে ম্যাক কাচ্চি ফ্লেভার ফাউন্ডেশন। হ্যাঁ ওই তো কিচ্ছু হুজ্জতি তোলায় আসছি, মানে বাতাস খাচ্ছি। এত গরম, এত মানুষ, মানে কি যে বলবো। আমি যে কথা বলছি আপনারা শুনছেন কিনা আমি সেটাও জানি না। মানে বাতাস খেয়ে নিয়ে দাঁড়ান। এখন কাটা হবে কেক। আম্মা কই? রায়ান কই? Ryan hurry up, let's go, ছিবড়ি ছিপ গো, চলো গো গো গো।
আমরা সিদ্ধ হয়ে যাচ্ছি কিন্তু।
ওই পাশে দিয়ে যাও, বাবার পাশে যাও, বাবার পাশে।
বাবার পাশে। Okay, ready?
হ্যাঁ হ্যাঁ রেডি রেডি, হ্যাঁ
Yeah, you are prettier.
ওকে। তাকাও তাকাও সবাই এদিকে তাকাও। চলবে, এবার কেক খাওয়াও।
Congratulations.
এ আল্লাহ, এটা দিয়ে খাওয়াচ্ছিস, খাওয়া। এনে একটু সরিয়ে
Thank you. Okay, cake কাটো না, সর্বনাশ, কংগ্রেচুলেশন। এবার সবাই কেক খাও। মামার কাছে তো জন্য এখানের সামনে সবাই দাঁড়িয়ে আমরা। এই হচ্ছে মানে পুরো একদম সবাই চলে এসেছে। সাম্পান এদিকে মেয়েদের নিয়ে দাঁড়াও। কামা কামা কামা, হারি আপ। হ্যাঁ, ওই ওই পুরা সব উঠায়। আরেকজন কই? আল্লাহ, জলদি আনো। হ্যাঁ হ্যাঁ, জলদি জলদি জলদি। সরো ময়না, সরো সরো সরো। এখানে হচ্ছে ফটো সেশন, আমরা এখানে এসে বসেছি। এখন একটু এখানে ঠান্ডা আছে সেই জন্য। হ্যাঁ মহিলা, এই পিছনের ওই মহিলা দুটাকে নড়ায় দাও তো দিক থেকে। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এখানে আড্ডা মানে মানুষজন মোটামুটি চলে গেছে, তারপর আড্ডা মানে হচ্ছে হচ্ছে হচ্ছে। খাইলাম আমি, তুই কি করছিস আমার শাড়ি রে?
আল্লাহ আমার আল্লাহ, তোমার শাড়িতে তো কেকও ফেলাইছে।
ওর কইয়া শেষ। কে কোথায় লাইছে কস কি?
না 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 না, কেক করে না, সরো, কেক পাবো।
তোরে রে, তোর বাজে রাত দশটা। হোয়াট? হ্যাঁ হ্যাঁ দাও, দিবা, হ্যাঁ দাও।
আমাদের সব।
এখন বাজে রাত দশটা, আমরা এখন চলে যাচ্ছি। এতক্ষণ মনে করেন যে মানুষ এসেছে, খেয়েছে দিয়েছে, আমরা আড্ডা দিয়েছি, কিছু রেকর্ড করা হয়নি। চলেন বাসায় চলে যাই, পরে কথা হবে। আজকে আসলে শেয়ার করা হয়নি, এত হুড়স্থুল কাণ্ড গেছে সবাই, একেবারে খাওয়া দাওয়া এই সেই করতে করতে গরম, সব মিলিয়ে কিছুই রেকর্ড করা হয়নি। তো চলেন পরে কথা হচ্ছে আবার।